হাই সবাইকে and welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে সকাল সকাল উঠেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকের ভ্লগে মূলত আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের ক্লাস করানোর আগে আমার কিছু প্রিপারেশন, আর সাথে বিকেলবেলা টুকটাক বাজারে যাওয়া, কেনাকাটা করা, এগুলোই সব থাকবে আজকের ভ্লগে। তো দেখো, এখন সকালবেলা ঘুম থেকে উঠে ভীষণ আজকে আনফ্রেশ লাগছিল, মাইন্ডটাও আনফ্রেশ লাগছিল, আর ফেসটা দেখে তো বুঝতেই পারছো কেন জানি না কালকে কিন্তু বেশ ভালো ঘুম হয়েছে, তারপরেও আজকে সকালে উঠে এইরকম লাগছে। তো যাই হোক, সেই সব তো পরের কথা। তো তারপরে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খেয়ে নিয়েছি, নিয়ে এখানে বসে পড়েছি হলো ক্লাসের কিছু কাজ করতে। এবার তোমাদেরকে বলি ক্লাসের কি কাজ। আসলে আমার ক্লাসটার জন্য যেহেতু আমি আগে থেকে কোনো প্রিপারেশান নিইনি, আর আমার নিজের বেডরুমেই এই ক্লাসটা আমি মানে করি করাই, তো তাই জন্য আমার কোনো বোর্ডের ব্যবস্থা নেই। তো বোর্ডের ব্যবস্থা না হওয়াতে আমার কিন্তু কোনো সমস্যা হয়নি। আমি এইরকম আর্ট পেপারের ওপরে নিজেই একটা চার্ট তৈরি করে নিই, এটাতে আমার অনেক বেশি সুবিধে হয়। হ্যাঁ, হয়তো একটু ধৈর্য ধরে কাজগুলোকে করতে হয়, কিন্তু তাতে আমার কোনো সমস্যা হয় না। বোর্ড হলে তো সেই আমাকে ওদেরকে লিখিয়ে দিতেই হতো, তাই আমি চার্টগুলো করে রাখি। আর এই চার্টের ক্ষেত্রে না আমার একটা সুবিধাও হয়েছে, আমি কিন্তু এই চার্টগুলোকে ক্যারিও করতে পারবো। অন্য কোথাও যখন আমি ক্লাস করাবো তখন আমি এই ধরনের চার্ট করে নিয়ে যেতে পারবো। আমার বোর্ডের সেরকম কোনো সমস্যা হবে না, মানে বোর্ড নেই বলে সেরকম কোনো সমস্যা হবে না। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আমার এখানে কাজ বাজ। তারপরেই দেখো দুপুরবেলা আমার ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে। আর এখানে আজকে আমি ওদেরকে হ্যান্ডের ওপরে আই মেকআপ প্র্যাকটিস করাচ্ছিলাম, মানে জাস্ট একটু ট্রায়াল দেওয়াচ্ছিলাম। তো মোটামুটি এটা এখন নিশিকার হাতের ওপরে হচ্ছে। আর নিশিকা কিন্তু বেশ ভালো কাজ করে, ওর আসলে এইসব কাজের প্রতি ভীষণ ভালো ন্যাক, এইটা আমার খুব ভালো লাগে। তারপরে ক্লাস শেষ হওয়ার পরে বেরিয়ে গিয়েছিলাম একটু বাজারে। বাজারে যাওয়ার আগে একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছিলাম। আর একটা কি জানো, সবে একটু গরম পড়েছে কি পড়েনি, আমার পুরো ফেসে র্যাশ উঠে গেছে, ঘামাচি ঘামাচি হয়ে গিয়েছে। তো এখন আমি ওই জন্য প্রথমে একটু টোনার, তারপর একটু বাচ্চাদের একটা ক্রিম ইউজ করে নিলাম। আমার কিন্তু বাচ্চাদের ক্রিম ইউজ করতে বেশ ভালোই লাগে। আর এদের এই ক্রিম ক্রিমে কেমিক্যালের পরিমাণটা অনেকটাই কম থাকে, তো ডেলি ইউজের জন্য তো খুবই ভালো। তো যাই হোক, এই তো এখন হলো এভাবে রেডি হয়ে নেব।
জীবনে শান্তি নামক নামটা বোধহয় একদমই মুছে গেছে, কোনো একটা কাজ করতে গিয়ে শান্তি নেই। দেখো লিপ গ্লসের ছিপিটা একদম ভেঙে গেল। যাই হোক, তারপরেই হলো আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি আর তারপরে লাস্টে একটু ডিও লাগিয়ে নিলাম। এইবারে আমি বেরিয়ে পড়ব। আর কেন জানি না এই ভ্লগ এডিট করার সময় এই যাই হোক যাই হোক কথাটা বারে বার বেরিয়ে আসে।
আমার সেলফি তুলছ?
হ্যাঁ, তোর একটা ছবি বাঁধিয়ে না রাখলে হয় বল? তোর নাম কি?
সুপ্রদীপ মন্ডল,
আর তোর নাম কি?
রাজদীপ রায়।
কি করছিস তোরা এখানে?
আমরা এখানে দাদাগিরি করছি। না না, ব্যান্ড তৈরি করছি এখানে। হ্যাঁ, এখানে আমরা ব্যান্ড তৈরি করছি।
ব্যায়াম? ব্যায়ামে কি হবে?
Band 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 band.
band? কিসের Band?
ওই যে একটা টিমে।
আজকে আজকে কি জানিস?
হ্যাঁ, কি জানি না তো, বলো তো।
এটা কি মাথায়? এই এপ্রিল ফুল।
April fool,
আজকে কি ছিল?
April fool.
হ্যাঁ, তুই তো ফুল হয়ে গেলি।
আবার হাওয়া টাইট হয়ে গেল।
হাওয়া টাইট হয়ে গেল তো, মান সম্মান প্রেস্টিজ সব গেল।
হ্যাঁ হ্যাঁ।
আর কি করা যাবে? সামনের দিকে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কিছুক্ষণ ধরে একটু পুচকে পাচকাগুলোর সাথে গল্প করলাম, ওদের সাথে গল্প করতে বেশ ভালোই লাগে। আর এখন হলো সামনের দিকে হেঁটে যাচ্ছি। গরম পড়ে গিয়েছে ভালো মতো।
তারপরে এই তো রাস্তায় বেরিয়ে গেলাম। আর আজকে কিন্তু হাতে বেশ অনেক কটা কাজ নিয়ে যাচ্ছি, সব কটা কাজই ধীরে সুস্থে সারতে হবে। যখনই আমি হাতে কোনো কাজ নিয়ে বেরোই পুরো কাজ কমপ্লিট না করেই চলে আসতে হয়। বেশিরভাগ সময়ই আমার ক্ষেত্রে এরকমই হয়, আর আমি তো অর্ধেক কাজ ভুলেই যাই। তারপরে কথা বলতে বলতে চলে আসলাম। প্রথমে গিয়েছিলাম একটু বিশালে। বিশালে গিয়ে সেরকম কিছু পছন্দ না হওয়াতে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে সোজা এখন যাচ্ছি জুডিওর দিকে। আর এই তো এখন আমরা স্টার মল পেরোচ্ছি, আর কিছুটা গেলেই জুডিও। হ্যাঁ, এই তো এখন দেখো জুডিওর মধ্যে আমি চলে এসেছি। আর এখান থেকে আজকে আমরা বেশ কিছু জিনিস নিয়েছিলাম। আর তোমরা যদি দেখতে চাও আমরা আজকে জুডিও থেকে কি কি কেনাকাটা করলাম, তাহলে কিন্তু তোমাদেরকে আমাদের পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো তারপরে কেনাকাটা কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এখন যাব একটু কাকার চায়ের দোকানে। তোমরা তো জানোই, তোমাদেরকে নতুন করে কি বলবো, কাকার দোকানের এক কাপ চা না খেলে আমার তো বিকেলবেলার বেরোনোটা একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। এই যে অর্ধেক চা খেয়েও নিয়েছি, তারপরে চা টা খেয়েই এই একটা মটর ভাজা নিয়ে এখন দেখো বাড়ি চলে এসেছি। আর জুডিওতে যে ব্যাগগুলো দেয় না, এই ব্যাগগুলো আমার বেশ ভালো লাগে, মানে এই কাগজের ব্যাগগুলো, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আজকের ব্লগ এতটুকু, টাটা।